নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে বটজাতীয় গাছের ঝুড়ি নামানোর যে প্রক্রিয়া সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। মূলত বটজাতীয় বা পাকুড় জাতীয় গাছগুলোতে দেখা যায় যে ঝুড়ি নামে, অর্থাৎ Areail রুটগুলো নামে, আর এটা মূলত বর্ষাকালে হয়ে থাকে। তো আমাদের এই দিকে মোটামুটি 10-15 দিন থেকে একটানা বৃষ্টি হয়ে চলেছে রাতে বা ভোরবেলার দিকে। তো আবহাওয়াটা একটু বেশ ঠান্ডা ঠান্ডা আর রোদের খুব একটা দেখা নেই। তো এই বর্ষাকালেই মূলত এই ঝুড়িগুলো নামে। তো এই গাছটিকে আপনাদেরকে আগেই আমি দেখিয়েছিলাম এর আগের ভিডিওতে। তো দেখুন এই যে গাছটিতে, মানে এই ব্রাঞ্চটিতে দেখুন তিনটে ঝুড়ি অলরেডি এখানে আছে, ঠিক আছে। এখানে এই পাশের দিকেও দেখুন। তো এই ঝুড়িগুলোকে মানে সংরক্ষণ করে রাখতে, যাতে ঝুড়িগুলো টেকে আর মোটামুটি এই রকমের বানাতে পারি, তো তার জন্য কিছু প্রসেস ফলো করতে হয়, কিছু ব্যাপার আছে। কারণ এই ঝুড়িগুলোই মানে এখন তো বর্ষার সময়টা, মানে বৃষ্টি হচ্ছে ক্রমাগত আমাদের এখানে, তো এই বৃষ্টির সময় এই ঝুড়িগুলো যে থাকে, এই ঝুড়িগুলো নামতে থাকবে আস্তে আস্তে। যখনই একটু রোদ উঠবে, মানে একটানা কয়েকটা দিন রোদ দেবে, তো রোদে এই ঝুড়িগুলো পুড়ে যায়। দেখুন মাথাগুলো এখন দেখুন বেশ ক্লিয়ার দেখাই যাচ্ছে যে না, মানে বেশ সতেজ। কিন্তু যখনই রোদ উঠবে, যখন টেম্পারেচার বাড়তে শুরু করবে, তখন এই ঝুড়ির মাথাগুলো মানে পুড়ে যাবে আস্তে আস্তে, আর এই ঝুড়িটা ড্যামেজ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে এটা। তো এটাকে সংরক্ষণ করার কয়েকটা টেকনিক আছে। তো তার মধ্যে প্রথম টেকনিক যেটা, সেটা আপনাদেরকে বলি। কোল্ড ড্রিঙ্কস পান করার জন্য আমরা যে স্ট্রগুলো ব্যবহার করি, মানে এই জাতীয় স্ট্রগুলো, তো এই স্ট্রগুলোকে কি করতে হবে, এই যে ঝুড়িগুলো দেখছেন, এই ঝুড়িগুলোর মধ্যে এই স্ট্রগুলো ফিক্স করতে হবে। মানে এই ঝুড়িগুলোর ভেতরে এই স্ট্র ভরে দিয়ে এটাকে মাটির সঙ্গে কানেক্ট করে দিতে হবে এরকম, এর সঙ্গে মাটিতে যাতে কানেক্ট হয়ে যায়। আর এই ঝুড়িগুলো এই ভেতর দিয়ে নেমে আস্তে আস্তে এটা এই মাটিকে ছুঁয়ে ফেলবে। যখনই এই মাটিকে ছুঁয়ে ফেলবে, আস্তে আস্তে এই ঝুড়িটা মোটা হতে শুরু করবে একটু একটু করে। এই ঝুড়িটা নষ্ট হবে না, ড্যামেজ হবে না এই ঝুড়িটা। এই দেখুন, এই যে ঠিক এইরকম, এই যে এই ঝুড়িগুলো যখন নামছিল তখন আমি এই একই পদ্ধতিতে এই মাটির সঙ্গে এদিকে কানেক্ট করেছিলাম। প্রত্যেকটা ঝুড়ির সেম একইভাবে আমি করেছি। এটা একটা করতে হবে। আর কি করতে হবে, আর একটা উপায় দেখাচ্ছি আপনাদের। যেহেতু আমার এখানে দেখুন তিনটে ঝুড়ি আছে, এই একটা, এই দুটো, এই তিনটে, এই তিনটেই বেশ কাছাকাছি আছে। তাই আমি এক্ষেত্রে কি করব, এই যে এইরকম একটা জলের বোতল আমি নিয়ে নিয়েছি, একটু বেশ মোটা নিয়ে নিয়েছি, মাথাটা চওড়া, মাথার দিকের অংশটা কেটে নিয়েছি আর তার মধ্যে জল ভরে রেখেছি। তো এটাকে আমি এখানে ফিক্স করে দেব। যখন আমি গাছটা রাখবো তখন ফাইনালি এটাকে ফিক্স করে দেবো এরকম, মানে এইরকম ঝুড়িগুলো আমার এই জলের মধ্যে থাকবে, এইরকম জলের মধ্যে থাকবে, এরকম এরকমভাবে দেখুন এরকমভাবে যখনই জলের মধ্যে থাকবে তখনই আস্তে আস্তে এই ঝুড়িগুলো বাড়তে শুরু করবে। বেশ বাড়তে শুরু করে এই অটোমেটিক্যালি নিচে চলে আসবে, মানে এই বোতলের একদম নিচের দিকটা চলে আসবে। আর যখন মোটা হয়ে যাবে একটু, তখন এই মাটিতে আমি ধরিয়ে দেবো এটাকে। আর তখন আস্তে আস্তে আবার এই যে এইরকম আগেরগুলোর মতো শেপ নিয়ে নেবে, মোটা হতে শুরু করবে। এটা একটা প্রসেস। আর একটা প্রসেস করা যায়, সেটা হলো ওই ধূপকাঠির যে প্যাকেটগুলো থাকে, মানে পাতলা ট্রান্সপারেন্ট যে প্যাকেটগুলো থাকে, ওই রকম প্যাকেটের মধ্যে যদি কোকোপিট ভরে নেওয়া যায়, কোকোপিট ভরিয়ে ওর মধ্যে, আর তার মধ্যে একটু জল অলরেডি দিয়ে, মানে একটু ভেজা ভেজা থাকবে, সেটাকে এই সেম একইভাবে এই ঝুড়িগুলোর মধ্যে বসিয়ে দিয়ে এটাকে এই মাটির সঙ্গে দিয়ে দিতে হবে। আর মাঝখানে একটা স্টিক, একটা কিছু দিয়ে দিতে হবে, একটা কাঠি জাতীয় কিছু, যাতে বেঁকে না যায়, হেলে না যায়, এরকমভাবে ধরিয়ে দিতে হবে। তখনই আস্তে আস্তে এই যে Areail রুটগুলো আছে আস্তে আস্তে মোটা হয়ে নিচের দিকে নামতে শুরু করবে। তো মূলত এই কয়েকটা প্রসেস ফলো করলে আপনাদের এই জাতীয় Areail রুটগুলো বেঁচে যাবে। আর গাছের প্রাচীনত্ব প্রকাশ পেতে, মানে গাছটা অনেকটা এজেড লুক আনতে এই ঝুড়িগুলো খুব সাহায্য করে। দেখুন এই গাছটি যখন এই পাশের দিকের, মানে এই পাশের দিকের এই ঝুড়িগুলো যখন নামবে, তখন জাস্ট কল্পনা করুন আপনারা গাছটা কি কত প্রাচীন মনে হতে পারে, পুরনো মনে হবে, এরকম একইভাবে। তো গাছকে অতি প্রাচীন একটা লুক দেওয়ার জন্য এইরকম Areail রুটগুলোকে বাঁচানো খুব জরুরি। আর আমাদের এখানে যেহেতু এখন বর্ষা চলছে, মানে বর্ষাকাল নয়, তো দিন 15 থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে ক্রমাগত, তো যার জন্য এই Areail রুটগুলো এখন নষ্ট হবে না। তো আমি এটাকে নষ্ট কখনোই করতে চাই না। তো আমি আজকে এই জলের যে টেকনিকটা, মানে এই বোতলটা দিয়ে, জলের বোতলটা আমি এখানে দিয়ে ফিক্স করে রাখবো। তো আগামীতে আপনাদের দেখাবো যে এটা কীরকম হচ্ছে বা টিকলো কিনা বা টেকাতে পারছি কিনা আমি, সেটা আপনাদেরকে অবশ্যই আমি দেখাবো। আর এইদিকে একটু দেখুন, এই পাশের দিকে এই যে Areail রুটগুলো দেখুন যে নেমেছিল, এই যে এই পাশটা থেকে এই দিকটায় দেখুন, এই যে নেমেছে, এগুলো দেখুন মাটির সাথে মানে একা একাই নিচে নেমে গেছে। এটা নষ্ট হয়নি, কারণ বৃষ্টি হচ্ছে কয়েকদিন থেকে, রোদ নেই অতটা, ফলে এইগুলো নষ্ট হয়নি, শুকিয়ে যায়নি, একা একাই নিচে নেমে গেছে। তো যাতে এটা ঠিক থাকে, নষ্ট না হয়, তার জন্য আমি কি করব এখানে একটু দেখিয়ে দিই আপনাদের। এই যে এরকমই পাতা পচা টচা টাইপের এইগুলো নিয়ে আমি এই জায়গাটা একটু দিয়ে দেবো, মানে ওই পাশ থেকে, ওই পাশের অংশের দিক থেকে আর এই পাশে আমি ওই ঝুড়িগুলোর মধ্যে আশপাশ দিয়ে এই জায়গাগুলো দিয়ে দেবো। একটু কোকোপিট নিয়ে এর সঙ্গে এই জায়গাগুলোতে দিয়ে দেবো আমি এই পাশটায়। তাহলে কি হবে, এই রুটগুলো এই যে খাবারটা পাবে, মানে এই কোকোপিট বা এই পাতা পচাটা একটু পাবে, এটাকে বেশ ধরে ধরে ও আরও ভালো নিচের দিকে নেমে যাবে, নষ্ট হবে না, এই রুটগুলো ড্যামেজ হবে না, মানে Areail রুটগুলো নষ্ট হবে না। তো এরকম কিছু উপায় যদি আপনারা ফলো করেন, তাহলে দেখবেন যে অল্প সময়ের মধ্যেই একটা গাছ বেশ একটা পূর্ণাঙ্গ রূপ নিয়ে নেয়।
এই ঝুড়িগুলো যখনই একটু ম্যাচিওর হবে তখন এই বনসাইটার মানে শেপ একদম টোটালি চেঞ্জ হয়ে যাবে আর দেখতে অনেকটা এজেড মনে হবে, আলাদাই একটা লুক চলে আসবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, আর ভালো লাগলো অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই।